চৌঠা সেপ্টেম্বর থেকে আসামের ডিপুতে শুরু হবে জাতীয় সিনিয়র সিনিয়র মহিলা ফুটবল চ্যাম্পিয়নশিপ। এই প্রতিযোগিতাকে সামনে রেখে ইতিমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে Tripura football association. Tripura football অ্যাসোসিয়েশনের উদ্যোগে বৃহস্পতিবার থেকে উমাকান্ত মিনি স্টেডিয়ামে শুরু হয়েছে ট্রায়াল ক্যাম্প। এই ট্রায়াল ক্যাম্প শুক্রবারও চলবে। ট্রায়াল ক্যাম্পে বৃহস্পতিবার একত্রিশ জন ফুটবলার অংশগ্রহণ করে। শুক্রবার আরও কিছু ফুটবলার ট্রায়াল ক্যাম্পে যোগ দেবে বলে জানান ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের টেকনিক্যাল কো কোঅর্ডিনেটর ডিকে প্রধান। ট্রায়াল ক্যাম্পের পর চোদ্দই আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত নির্বাচন শিবির অনুষ্ঠিত হবে। সেখান থেকে বাইশ জন ফুটবলারকে জাতীয় আসরের জন্য নির্বাচিত করা হবে।
আর উইমেন্স ন্যাশনাল আমাদের সামনের মাসের চার তারিখ থেকে খেলা আসামের ডিপুতে। আমরা অলরেডি পিকচার পেয়ে গেছি। আমাদের গ্রুপে অরুণাচল, মিজোরাম আর আসাম, ত্রিপুরা এই চারটে টিম আছে। আমাদের চার তারিখ, ছ তারিখ আর আট তারিখ খেলা আছে ওখানে। তো তার জন্য আমরা আজকে সমস্ত সিনিয়র যে উইমেন্স আছে, মানে মেয়েরা আছে, তাদের ডেকেছিলাম ট্রায়ালের জন্য।